নমস্কার বন্ধুরা, আমার অঙ্গনে সকলকে স্বাগত। আমি একদম একটা কচি আম, আমের গুটি যেটাকে বলি, যেগুলো আমরা ফেলে দিই সাধারণত, খুব কম লোকে এগুলো খেয়ে থাকি, সেরকম আম আমি দুভাগ করে কেটে নিয়ে জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে তারপর আবার একটা প্লাস্টিকের ঝুড়িতে তুলে নিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এটাকে আমি একদিন রোদেও দিয়েছি ঘন্টাখানেক। এইবার এই আমগুলোকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তাই জন্যে মিক্সিতে নিয়ে নিচ্ছি হাফ বাটি মতন, বেশ কুড়ি পঁচিশটা মতো লঙ্কা আর হাফ বাটি মতন সর্ষে। এটাকে আমি প্রথমে শুকনো জল না দিয়ে একটু মিক্সিতে ব্লেন্ড করব। ব্লেন্ড করলে দেখুন খুব ভালো মিহি হবে না, একটু ভাঙা ভাঙা হয়েছে। এর মধ্যে আমি আমগুলো এবার দিয়ে দেবো। আমগুলো দিয়ে আবার আমি এটাকে মিক্সিটাকে পেস্ট করব, মিক্সি আমটাকে পেস্ট করব। এই মিশ্রণটাকে, আম শুধু নয়, এর মধ্যে যা যা আছে সবগুলোকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। এবং পেস্ট করার সময় কিন্তু এটা আটকে আটকে আসে, সেই দিকে কিন্তু খেয়াল করবেন বন্ধুরা, আপনারা যদি এটা করে খান, ঠিক আছে। একটু এবং চামচ হাতে রাখবেন, চামচ দিয়ে নিচ উপর নিচ উপর নিচ করে দেবেন। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। হ্যাঁ, আমি আবার একটু মিক্সিতে দিয়ে এটাকে মিশিয়ে নেব। তারপর একটা কৌটো ঢেলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আবার একটু সর্ষের তেল আর গোটা কতক গোটা লঙ্কা। এটাকে আমি চামচ দিয়ে মেশাচ্ছি, কিন্তু কৌটো নিয়েছি কেন, একটু ঝেঁকে ঝেঁকে মেশাবো বলে, খুব ভালো হয়। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেশালে তেলটা সব জায়গায় মিশে যাবে, খুব ভালো হবে। তেল ভালো করে মেশানো থাকলে আচার নষ্ট হয় না, রোদে দিলে আচার আর নষ্ট হয় না। ব্যাস, এবার এইটাকে আমি একটা প্লেটে ঢেলে নিলাম। দেখুন এটা কেমন হয়েছে মোটামুটি জিনিসটা, অনেকে এটাকে আম কাসুন্দ বলে। এইবার এটা আবার আমি বয়মে ঢেলে নেব এবং প্রতিদিন প্রতিদিন রোদে দেব। এইভাবে করে খেয়ে দেখবেন, কুচো আম ফেলে না দিয়ে এরকম বানাবেন, দেখবেন কি দারুণ খেতে। শাক ভাজা থেকে শুরু করে আপনি সব কিছুতে খেতে পারবেন, এমনকি আম মাখাতেও খাবেন। ভালো লাগলে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, আবার দেখা হবে।